পথের আলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। এই সমাজের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো।
আর জি করের ঘটনার প্রতিবাদে কেশিয়াড়ীর মহিলারা গর্জে উঠলেন। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তার তরুণীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে স্বাধীনতা দিবসের আগের দিন রাত দখলের কর্মসূচিতে যোগ দিলেন কেশিয়াড়ীর সর্বস্তরের মহিলারা। কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়া গান, কবিতা, প্রতিবাদী বক্তব্যের মাধ্যমে মহিলাদের নিরাপত্তার দাবিতে সরব হন আন্দোলনকারীরা। এদিন মহিলাদের রাত দখলের মিছিলটি কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে শুরু করে থানা গোড়া হয়ে পুনরায় বাসস্ট্যান্ডে এসে শেষ হয়।
আগুন জ্বালো, আগুন জ্বালো, এই সমাজের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। We want justice. We justice, justice, we want justice. Justice, justice for Momita, justice. আপন মাঝে শক্তি ধরো, নিজের ঘর জয়া। আপন মাঝে শক্তি ধরো, নিজের ঘর জয়া।
ভয় না রেখো সংশয়, আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয় দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়।
সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
নয়ই আগস্ট আরজি করের এই মর্মান্তিক নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে আজ আমরা কেশিয়াড়ি এলাকার সমস্ত মা বোনেরা একত্রিত হয়ে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সংস্থা একত্রিত হয়ে যে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি, সেই প্রতিবাদ মিছিল একটি স্বাক্ষর রেখে যাবে, যাতে আগামী দিনে আমাদের এলাকার মা বোনেদের হাতে গায়ে হাত তোলার সাহস কেউ না পায়। আমি একজন দুশ্চিন্তাগ্রস্ত মা, আমার ছোট্ট শিশুটি কন্যা সন্তানটি তার নিরাপত্তা পাবে কিনা আগামী দিনে, তার সেই নিরাপত্তার প্রশ্ন আমার মনকে কুরে কুরে খাচ্ছে। একজন কন্যা সন্তানের মা হিসেবে যে বিভীষিকাময় প্রশ্ন, যে কান্না আমার বুকে ডুকরে উঠেছে, আমি আশা করি প্রত্যেক মানুষের মনেই সেই একই কান্না কেঁদে বেড়াচ্ছে। এবং তারই প্রতিবাদ হিসেবে আজ আমরা এই সন্ধ্যায় সবাই মিলিত হয়েছি। আজকের রাত আমরা সমবেতভাবে প্রতিবাদের রাত করে গড়ে তুলতে চাই। নয় আগস্টের এই জঘন্য নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সমস্ত ভারতবর্ষ, সমস্ত পশ্চিমবঙ্গ গর্জে উঠেছে এবং তার সঙ্গে আমাদের এই ছোট্ট কর্মসূচিও যেন সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। যে দেবী প্রত্যেক ঘরে ঘরে বিরাজমান, সেই দেবীকে আমরা যেন সম্মান জানাতে পারি। মাকে মা, বোনকে বোন, স্ত্রীকে স্ত্রীর মর্যাদা যদি যেন আমরা দিতে পারি। আজ তা আমরা পারিনি বলেই এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা বিচার চাই, আরজিকরের এই হত্যাকাণ্ডের বিচার চাই আমরা। তাই আমরা এই প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছি। Justice for Moumita, justice for R G Kar.
যদি রবীন্দ্রনাথের কথাই বলি তাহলে বলতে হয়, কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা। নজরুলের কথাই বলতে হয়, বন্ধু আর বলিতে পারি না বড় বিষ জ্বালাই বুকে। যতই জ্বালা বুকে থাক কথা তো বেরিয়েই আসে, কিন্তু বন্ধু শুধু কথা বলে তো হবে না।
আজকে যে দিন আমাদেরকে দেখতে হচ্ছে, আমরা কিন্তু খুবই ভয়ে সন্ত্রস্ত হয়ে আছি। তাই আজ আমরা রাস্তায় নেমেছি। আমি আহ্বান জানাবো প্রত্যেকটা মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, সবাই একত্রিত হই। আর আজকে এখান থেকেই আমরা প্রতিবাদী সুর পরিষ্কার করে বলতে চাই, প্রত্যেকটা মানুষের মধ্যে যেন এই আগুন জ্বলে যেভাবে জ্বলছে। আমরা কয়েকটা মানুষ আমরা এসেছি আজকে এইখানে প্রতিবাদে। আমরা চাই নয়ই আগস্ট যে ঘটনা ঘটে গেছে তার যোগ্য শাস্তি হোক, তার বিচার ব্যবস্থা যেন সঠিক হয়, এবং যদি সেই মায়ের কোল আমরা হয়তো পূরণ করতে পারবো না, এটা যেমন ঠিকই, যেমন আগামী দিনে আর কোনো মাকে এভাবে কাঁদতে না হয়, সেটাও জন্য আমরা আজকে প্রতিবাদে নেমেছি।